হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আমাদের সব থেকে চেনা পরিচিত জায়গা, যেটা হলো বুদ্ধগয়া। বুদ্ধগয়া বা বোধগয়া, এটা ভারতবর্ষের বিহার রাজ্যের গয়া জেলার একটা শহর, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের পুণ্যতীর্থ। এটি বিখ্যাত কারণ গৌতম বুদ্ধ মাত্র 35 বছর বয়সে 49 দিন অশ্বত্থ গাছের তলায় বসে ধ্যান করেছিল বন্ধুরা, এবং যার পর এখান থেকে তিনি সিদ্ধিলাভও করেছিল। বন্ধুরা, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা একটা মহাবোধি টেম্পল, যেখানে 80 ফুটের মতো একটা বুদ্ধ মূর্তি রয়েছে। এবং এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো 1,20,000 মিস্ত্রি এখানে নিযুক্ত হয়েছিল। এবং এই প্রাচীনকালের যে এই যে আজকে বর্তমানে যে বুদ্ধ গয়া, এটার আগে নাম ছিল উরুবেলা। বন্ধুরা, এরপর যেটা দেখতে পাচ্ছ আমার পেছনেই একদম রয়েছে 80 ফুটের মতো একটা বুদ্ধ মূর্তি, আমি যেটা বলছিলাম। এবং তার পাশেই রয়েছে দুই পাশে গৌতম বুদ্ধের যেসব শিষ্যরা ছিল সেই সব শিষ্যরা, যেমন সারিপুত্তা, মোদগোলান, তারপরে হচ্ছে গৌতম বুদ্ধের যে ছেলে রাহুল, তাদের এগুলো দেখতে পাবো। এই হচ্ছে রাহুল, যিনি গৌতম বুদ্ধের শিষ্য ছিলেন, এবং সেই সঙ্গে সারিপুত্তারও যে মূর্তি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা তখন ভাবলাম ঘুরতে গিয়ে কী কী কিনবো, তখন ভেবেই পাচ্ছিলাম না কী কী কিনবো। তারপরে বুদ্ধের একটা মূর্তি কিনে নিলাম। তারপর এইখানে দেখছো এই মহাবোধি টেম্পলের এখানেই আরও একটা বুদ্ধের মূর্তি, যেটা হচ্ছে গৌতম বুদ্ধের একেবারে শান্ত ভাব এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেই সঙ্গে এখানে গৌতম বুদ্ধের আরও একটা মূর্তি এখানে দেখতে পাবে বন্ধুরা, যেটা হলো গৌতম বুদ্ধের আর একটা শান্ত এবং সেই সঙ্গে আর একটা রুদ্র মূর্তি, গৌতম বুদ্ধের রুদ্র মূর্তি এবং শান্ত মূর্তি। এবং বন্ধুরা, এখানে আরও একটা বিষয় দেখতে পাবো, সেটা হচ্ছে যে গৌতম বুদ্ধের বিভিন্ন ধ্যানের যে পজিশান, হাতের যে মুদ্রা, সেই ভঙ্গিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ওটা একটা প্যাগোডা, যেটা মায়ানমারে আছে, এবং বোধগয়াতেও ওই আদলে একটা প্যাগোডা এখানে বানানো হয়েছিল, যেটা বিশ্বের প্রাচীনতম বৌদ্ধ স্তূপ। এটা সাধারণত 6 থেকে দশম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। বন্ধুরা, এরপর যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিহারের বোধগয়ার একটা থাই মন্দির। যে মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে সাদা সিমেন্ট এবং কাদা মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজে লাইক করবে অবশ্যই, সেই সঙ্গে সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।